দেখেন, হুম, ঠিক আছে।
জি ম্যাম। ওটা দেখছিলাম উনি দুই পেজ দিছিল, দুই পেজ তিন পেজ।
আমি এটা
ওই ওদিন আ- আপনার সাথে আসছিল যে।
না দুই পেজ তিন পেজ না, মানে এক একটা ধরন এক এক রকম।
আচ্ছা।
যদি এটা আমি এটা ফুলটা ছোট বলে যদি বড় নেই, মনে করো এটা বড়, একটা বড় দেখাই, তখন সেক্ষেত্রে দুই রকম আছে।
হ্যাঁ। হ্যাঁ।
যে প্রথমে এটা লম্বা নিয়ে নিলাম আমি, ঠিক আছে।
হ্যাঁ।
এরপর এই জিনিসটা এভাবে দিয়ে আর একটু উপর নিলাম,
হ্যাঁ।
আবার এটা ছোট, ছোট করে নিছি, ঠিক আছে।
জি ম্যাম।
আবার এখান থেকে এটা আসবে একটু ছোট করে, আবার পিছন থেকে যেটা আসবে সেটা একটু বড় করে আসবে।
আচ্ছা ম্যাম।
এটা পাতলা সুতা নিতে হয়, এটা দু লরের
আচ্ছা।
করে।